আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কালকে রাতে একটা ভিডিও দিছিলাম, সেটা হলো যে Telegram একটা ভিডিও দিছিলাম, ঠিক আছে? Telegram সেল করে কীভাবে আর্নিং করবেন আর কি, এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম। তো ওইটাতে কিন্তু আমার কপিরাইট স্ট্রাইক মেরে, মানে আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক মেরে ভিডিওটা ডিলিট করে দিয়েছে ইউটিউব। তো যার কারণে আমি ওটা ফেসবুকে আপলোড করছি আর Telegram আপলোড করছি, ঠিক আছে? তো যারা ওই ভিডিওটা দেখেন নাই, ওইটা আমার telegram চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন, ঠিক আছে? আর আজকের ভিডিওটা বানাইছি হলো, সেটা হলো আপনারা কীভাবে Telegram একাউন্ট খুলবেন, ঠিক আছে? মানে সত্য কথা বলতে Unlimited ফোন নাম্বার কোথায় পাবেন, মানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে তো সেল করতে হবে নাকি? তো ওইটাই আজকে দেখাই দেবো, একদম শর্টকাট দেখাই দেবো, কারণ বেশি বকবক করে লাভ নাই ভাই। এত কষ্ট করে ভিডিও বানাই, ইউটিউব কপিরাইট গাইডলাইন মেরে উড়াই দেয় ভিডিও, ঠিক আছে? যাই হোক, আমি জাস্ট একটা জিনিস দেখাইতে চাইছি, সেটা হলো যে এটা কিন্তু আজকে তাদের পোস্ট দেখেন 21 তারিখ, ঠিক আছে? দেখেন কুয়েতের তাদের একটা Telegram অ্যাকাউন্টের দাম কত, $3.3, ঠিক আছে? আপনারা জাস্ট এটা দেখেন $3.3, ঠিক আছে? তো আমি এখান থেকে সরাসরি চলে যাব যেখান থেকে নাম্বারের ওয়েবসাইট আর কি, এখানে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন আমি কিন্তু এখানে উপরে কিন্তু আমি কিন্তু Telegram সিলেক্ট করছি, এজ এ সার্ভিস Telegram, ঠিক আছে? হাই ডেলিভারি। যাই হোক, এখানে কিন্তু আমি এখানে কিন্তু আমি কুয়েত কান্ট্রিটা সার্চ করে নিয়েছি। জাস্ট এখানে কুয়েতের যে কান্ট্রি আছে, এই কান্ট্রি জাস্ট নাম্বারের প্রাইসটা দেখেন 0.39, ঠিক আছে? 0.39 কিন্তু প্রাইস, মানে নাম্বার কিনতে হবে আমাদের 40 সেন্ট করে, ঠিক আছে? আমাদের কিন্তু নাম্বার কিনতে হবে 40 সেন্ট করে। আর নাম্বার কেনার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু নাম্বার আমাদের কেনা হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু 40 সেন্ট করে আমাদের নাম্বার কিনতে হবে। আর এখানে প্রাইস দিছে কত, আপনার হলো $3.3, মানে হলো যে আমাদের মোটামুটি $3 প্রফিট, ঠিক আছে? তো জাস্ট এইটা আপনাদের একটু দেখাইতেছি। এখানে দেখেন আজকে কিন্তু ভালোই হয়েছে, রাশিয়ার কিন্তু $1.3, রাশিয়ার কিন্তু $1.4 বাড়াইছে। এখানে ওপরে তাদের কালকেই দেখতে পারবেন, এখানে আসলে বাহারিয়ান, ঠিক আছে? বাহারিয়ান আসলে $3। এরকম কিন্তু তাদের প্রতিদিনের আপডেট এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আছে হলো যে এইভাবে আপনার নাম্বার কিনে যদি Telegram একাউন্ট খোলেন, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট কিন্তু মনে করেন যে সারাদিনে যদি আপনি দুইটা অ্যাকাউন্ট খোলেন, কোনো মতে যদি দুইটা অ্যাকাউন্ট খুলতে পারেন Telegram অ্যাকাউন্ট, তাহলে কিন্তু কাজ, ঠিক আছে? আপনার কিচ্ছু করতে হবে না। আর এরকম বিশ্বস্ত ওয়েবসাইট আমি আরও খুঁজতেছি, ঠিক আছে? আমি আর খুঁজতেছি, পাইলে দেবো। এখানে আসলে মন করলে কোনো কিছু বলা যায় না, একদম মুড নষ্ট হয়ে গেছে ইউটিউবে ভিডিও দিয়ে, বুঝছেন? আমার মনে করেন যে 10 দিনের মধ্যে নিম্নপক্ষে 5 থেকে 6টা ভিডিও নাই করে দিয়েছে ইউটিউব।
যাই হোক, আমি শর্টকাটে বলি যে আপনারা জিমেইল সেল করে, হোয়াটসঅ্যাপ সেল করে, আর হলো আপনার Telegram সেল করে যারা আর্নিং করতে চান, অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন হবেন। জাস্ট একবার শুধু জয়েন হবেন, ঠিক আছে? একবার জয়েন হওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আমরা কী কাজ করি ওখানে, বুঝছেন? যাই হোক, এরকম বিশ্বস্ত ওয়েবসাইট থেকে কীভাবে নাম্বার কিনবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, সব ধরনের হেল্প আমরা Telegram এর চ্যানেলে করব। এখানে কোনো কিছু বলার কোনো ইচ্ছাই আমার নাই। হয়তো এই ভিডিওটাও হয়তো স্ট্রাইক মেরে উড়ে দিতে পারে, আমি বলতে পারবো না। আমি এখন রেকর্ড করছি 10টার সময়, হয়তো মেবি ভিডিওটা বিকেলে 7টার দিকে আপলোড করব। যাই হোক, এরকম বিশ্বস্ত ওয়েবসাইট কিন্তু আরও আছে যেখানে খুব কম দামে নাম্বার পাওয়া যায়, ভার্চুয়াল নাম্বারগুলো পাওয়া যায়, ওইগুলো দিয়ে কিন্তু Telegram অ্যাকাউন্ট করা যায়, ঠিক আছে? আর এখানে মোটামুটি যে কোড আসার যে টাইম লাইনটা সেটা কিন্তু ভালোই। এখানে কিন্তু ভিপিএন কানেক্ট করতে হয় অবশ্যই, ঠিক আছে? অবশ্যই প্রিমিয়াম ভিপিএন ব্যবহার করবেন। যাই হোক, আমি সব মানে কথা বলতে ভয় করতেছে। এ ধরনের সব ধরনের হেল্প আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে? আর Telegram এ যে বট আছে, সব ধরনের বট, সব ধরনের হেল্প, সব কিছুই Telegram চ্যানেলে পাবেন। ওকে, এরকম ওয়েবসাইট আরও আছে যেগুলো আমাদের গ্রুপে দেওয়া আছে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর গ্রুপে কীভাবে কী করবেন সব কিছুই আমাকে মেসেজ দিলে আমি আপনাদের হেল্প করব, কোনো সমস্যা নেই। Okay, tata, bye bye.